Good morning, living with মিলিতে সবাইকে স্বাগত। আজকে শুক্রবার, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই বেঁধে বেঁধে আছো। ভিডিওটা আমার কালকেই করা উচিত ছিল, কিন্তু কালকে একটু শরীরটা ডাউন ছিল, অ্যাসিডিক প্রবলেম হয়েছিল, তো কালকে ভিডিওটা করতে পারিনি। আমি ওই জন্য আজকে সকালেই এই ভিডিওটা করছি। তাই প্রসঙ্গত বলে রাখি, আজকে হয়তো আমি একটা হ্যাট্রিক করতে পারি, 3টে ভিডিও আসবে, ইচ্ছে আছে। একটা হচ্ছে মারিয়াকে যেভাবে হ্যারাস করছে, সাইবার বুলি করছে, চুলগুলো একদম ভিজে তো কি অসুবিধা লাগছে, যাই হোক সাইবার বুলি করছে, সেটা নিয়ে একটা ভিডিও। আর একটা মৃত্তিকা হাউসের ফিমেল ওনার খুব লাফাচ্ছে, খুব লাফাচ্ছে, তো তাকে নিয়ে একটা ভিডিওস ইচ্ছে আছে আনার, দেখছি যদি করতে পারি। তো আমার নিজের সাথে নিজেই মানে নিজেকেই নিজে চ্যালেঞ্জ জানাচ্ছি আর কি, যদি করতে পারি। তো যেটা কথা, আজকে ফার্স্ট যেটা সুরুলবাসীকে নিয়ে করা, অবশ্যই আমাদের বন্নি সেন নাম নিয়েই বলছি। দেখো, আমি তো আগাগোড়া একটা কথা বলে এসেছি, যখন যার ভুল বা দেখেছি, ভালো দেখেছি, ভালোটাও বলেছি, সব ভিডিও রয়েছে আমার চ্যানেলে, গেলেই দেখতে পাবে। বন্নির ভালোও বলেছি, খারাপও বলেছি, পম্পিরও তাই, ভালোও বলেছি, খারাপও বলেছি। কেউ যদি এখানে এসে আবার বলে আবার সেন্সেশন, তাদের উদ্দেশ্যে একটা কথা, যখন তাদের নিয়ে কিছু না কিছু ভিডিও হয়েছে তখন একটা দায় থেকে যায় যে কিছু ভালো বা কিছু খারাপ যদি সোশ্যাল মিডিয়ায় আসে সেটাকেও বলা। এক্ষেত্রে অবশ্যই কনগ্রাচুলেশন জানাচ্ছি আমাদের বন্নিকে, 50K হয়ে গেছে কালকে। তো কালকে বললাম শরীরটা আপসেট ছিল বলে কালকে ওকে কনগ্রাচুলেশন জানাইনি। আমার একটা ছোট্ট মেসেজ আছে, জানি না আজকে আমার ভিডিও যতক্ষণে পাবলিশ হবে এই ভিডিওটা, ততক্ষণে ওর হয়তো কালকে সেলিব্রেশন হয়েই গেছে হয়তো মোস্টলি, কারণ পরশু দিনে ভিডিও কাল এসছে, কালকে 50K হয়ে গেছে, মোস্টলি কালকেই ও হয়তো সেলিব্রেশন করে নিয়েছে। তবুও আশায় বাঁধে চাষা, আশায় বুক বাঁধে চাষাটা কথা আছে না, তো সেরকমই আমি এখানে একটা রিকোয়েস্ট বন্নি সেন বা শৈবালকে করে যাচ্ছি, মানা না মানা তাদের ব্যক্তিগত ব্যাপার, না মানলেও আমি বলবো না কেন মানলে না, মানলে তো খুশি হব। সেটা হচ্ছে তোমরা প্রত্যেকটা সেলিব্রেশন যখন করেছো, ফার্স্ট 10,000 যে সেলিব্রেশন হয়েছিল কি 20,000, এক রাফ ফিগারটা মনে পড়ছে, 10 কিংবা 20, যেটা তোমাদের প্রথম বিবাহবার্ষিকীতে ছিল, কেক কেটেছিলে, এবং সেখানেও তোমরা তোমাদের মেজদা এবং বৌদির নাম নিয়েছিলে, যে মেজদা মেজ বৌদি দেখানো রাস্তাতে এগিয়ে আজকে আমরাও একটা স্টেপ বাই স্টেপ উঠছি।
তো প্রতিটা ক্ষেত্রে যদি তাদের নাম স্মরণ হয়ে থাকে, আশা করি 50K-তেও সবাইকে যখন তোমরা শুভেচ্ছা বার্তা জানাবে, হোপফুলি জানিয়ে দিয়েছো হয়তো, আবারও বলছি ভিডিও হয়তো তোমরা কালকে রাতেই করে ফেলেছো, আমারটা হয়তো লেট যাচ্ছে, তবুও করলাম। তাহলে একটা শুভেচ্ছা বার্তা আমার মনে হয় তোমাদের মেজদা মেজ বৌদির প্রাপ্য। তো অনেকেই এখানে আমাকে প্রশ্ন করবে, চ্যানেল খুলে দিলেই হলো না? ডেফিনেটলি নয়। চ্যানেল খুলে দিলেই যে সবাই রান করাতে পারবে তা নয়, তার মধ্যে সেই পোটেনশিয়ালিটি বা ক্যাপাবিলিটিটা থাকতে হবে। সেটা আগাগোড়ায় বন্নি সেন, মানে বন্নি এবং শৈবালের আছে, এটা আমি আগেও বলেছি, আগাগোড়াই আছে। মিসগাইড হয়েছিল যখন ও বোলপুরে ছিল, ও মিসগাইড হয়েছিল এবং এই 50K-র সাথে অনেক কিছু পাওয়া না পাওয়া, আশা আকাঙ্ক্ষা, ভালো না লাগা, খারাপ লাগা, অনেকগুলো অনুভূতি এই 50K-র সাথে জড়িয়ে আছে। এই 50K-টা হয়তো 5-6 মাস আগে হয়ে যাওয়ার কথা ছিল, যখন ও বোলপুরে ছিল। সেই সময় যদি ওদের ফ্যামিলি কেলেঙ্কারিটা, প্রবলেমটা সোশ্যাল মিডিয়ায় না আসতো এবং মানুষ রেগে গিয়ে ওকে আনসাব না করতো, তাহলে তো 50Kটা ও ফ্যামিলি সবাই সঙ্গেই সেলিব্রেট করতে পারতো। যেহেতু এই 50Kটাই হচ্ছে খুব বিতর্কিত 50K, খুব কন্ট্রোভার্সিয়াল 50K, naturally এই 50Kটা ও কীভাবে সেলিব্রেট করবে I don't know. I hope যে ওর সেলিব্রেশন হয়ে গেছে, তবুও আমার এই ভিডিওটা সকালেই পাবলিশ হয়ে যাবে, তারপর ও নিশ্চয়ই দেখবে। একটা রিকোয়েস্ট থাকলো যে মেজদা মেজ বৌদিকে এতটুকু হলেও শুভেচ্ছা পাঠিও। দেখো, ক্যাপাবিলিটি তোমার মধ্যে ছিল, পোটেনশিয়ালিটি তোমার মধ্যে ছিল, কিন্তু রাস্তা তো ডেফিনেটলি মেজদা মেজ বৌদি তোমার দেখিয়েছে। এবং এটা খুব মানবে, আমাদের বর্তমান অর্থনৈতিক যা পরিকাঠামো, একটা ফ্যামিলিতে যদি সবাই আর্ন করে তবে ফ্যামিলিটাকে খুব স্মুথ রান করানো যায়। অনেক কিছু আমাদের জীবনের আশা আকাঙ্ক্ষা থাকে, সেগুলোকে পরিপূর্ণ করা যায়। কিন্তু হেড অফ the family একজনের ইনকামে যদি সংসারটা চলে, তখন অনেক কিছু আশা আকাঙ্ক্ষাকে আমাদের সাবসাইড করে রাখতে হয়। বন্নি, তুমি যেটা ইউটিউব থেকে আর্ন করো, not a matter of jokes, তুমি তোমার ভিউজ বলে দেয় তুমি পার মান্থ ভালো মতো অ্যামাউন্ট একটি আর্ন করো, যেটা তোমার অনেক সুপ্ত বাসনাকে তুমি পূরণ করতে পারো। সে তোমার বাপের বাড়ির ক্ষেত্রে হোক, তোমার শ্বশুর বাড়ির ক্ষেত্রে হোক, সেটা আর কেউ জানুক না জানুক, তোমার ভিডিওর মাধ্যমে হয়তো অনেক কিছুই আভাস আমি পেয়েছি, আমি আমার মতো যারা ভিউয়ার্স তারা জানে। যেমন একটা উদাহরণ দিই, তোমার মায়ের বাড়িতে সেই খাট আসা, মোস্টলি ভাঙন দাদার বিয়ের সময় খাট, তোমার মার ঘরে ওরকম খাট ছিল না। তারপর এইবার তুমি আসার পরে অনেক কিছু এসছে, আমি আর সেগুলো তুললাম না।
হয়তো তোমার মা নিশ্চয়ই খরচ করছেন, কিন্তু মেয়ে হিসাবে তোমারও তো কিছু রেসপন্সিবিলিটি আছে, সেইগুলো তুমি নিজে আর্ন করো বলে তোমার পক্ষে সেগুলো মেটানো সুবিধা। শৈবাল যেরকম জামাই হিসাবে খুবই ভালো ছেলে এবং জামাই বোধ ক্যারেক্টার হিসাবেও খুবই ভালো, হয়তো ও পূরণ করবে, কিন্তু একা আর সোর্স অফ ইনকাম থেকে যেটা পূরণ করতে 6 মাস লাগবে, কিন্তু তুমি সাইডে সাপোর্টিং হিসাবে ইনকাম করে সেটা হয়তো তুমি 6 দিনে কি 30 দিনেই ফুলফিল করে ফেলতে পারবে। তার কারণ ইউটিউব থেকে একটা বিরাট অঙ্কের টাকা তুমি ইনকাম করছো এবং যেটা রাস্তা দেখিয়েছিল কোনো এক সময় তোমার দাদা বৌদি। আমরা সাধারণত যারা অন্তত অর্থনৈতিকভাবে যারা আমাদেরকে বকলমে হোক বা মানে ডিরেক্ট হোক বা ইনডাইরেক্ট হোক, কোনো না কোনোভাবে সোর্স দেখিয়ে দেয়, উপকৃত হই এক কথায়, আমরা কিন্তু আমমরণ তাদের কাছে কৃতজ্ঞ থাকি, সে যেই হোক, সে আত্মীয়র মধ্যেই হোক কিংবা বাইরের লোকই হোক। আবারও বলছি, যারা আমাদেরকে বন্ধুবান্ধব বলো, আত্মীয় স্বজন বলো, ফিনান্সিয়ালি একটা ইনকাম করার রাস্তা দেখিয়ে দেয়, তাদের প্রতি আমরা অলওয়েজ কৃতজ্ঞ থাকি, সেটা ডাইরেক্টলি হোক বা ইনডাইরেক্টলি হোক। এইখানে প্রথমে ডিরেক্ট তোমার ইন্ট্রোডিউস মেজদা মেজো বৌদি করেছে, বন্নি তোমাকে বলছি, তারপর তোমার ক্যাপাবিলিটি দিয়ে তুমি সেটাকে জয় জয়কার জয়রত্তান এবং তোমার যে মাঝে ভিউজ ডাউন হয়ে গিয়েছিল বোলপুরে থাকাকালীন বিভিন্ন কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে, সেটা তুমি ওভারকাম করে ফেলেছো এবং সুন্দর ভিডিও হচ্ছে, এখানে কোনো রকম কন্ট্রোভার্সিয়াল কথা হবে না এবং তোমার ভিউজ আরও বাড়বে, কারণ প্রতিটা মানুষ জানবে ওই দুটো ক্ষেত্রে খুব ভিউজ বাড়ে। একটা হচ্ছে নতুন কারোর বিয়ে হলে কি সে কীভাবে নিউ লাইফে গেল, তাকে যদি নতুনভাবে চেনে, আর একটা হচ্ছে নিউবর্ন বেবির অ্যাক্টিভিটিস দেখার জন্য, সে কীরকমভাবে বড় হচ্ছে, কী করছে, এটা প্রত্যেকটা মানুষেরই একটা ইচ্ছা থাকে যে দেখি। এইটা তোমার একটা বিরাট প্লাস পয়েন্ট, যেহেতু তুমি ডে বাই ডে তোমার ভিডিওর মাধ্যমে তোমার বাচ্চাকে বড় হতে দেখছে আপামর ভিউয়ার্স, তোমার ভালোবাসা ভিউয়ার্সরা, তাদের কিউরিওসিটি আরও বাড়বে, বই কমবে না। তার সাথে আহমেদাবাদের মতো নতুন জায়গায় তুমি একা কিভাবে তোমার বাচ্চাকে বড় করছো, এটা দেখার প্রত্যেকটা মানুষের ইচ্ছা থাকবে, এবং নতুনত্ব থাকবে এভরিডে। তোমার জীবনটা এখন প্রতিটা দিনই চ্যালেঞ্জ, প্রত্যেকটা দিন তোমার জীবন হচ্ছে চ্যালেঞ্জ। আজকে তুমি মনে হলো যে রাত্রে রান্না করে, তুমি যেটা বলছিলে ভিডিওর মধ্যে, রাতে রান্না করব, সকালটা ফ্রি থাকবো। কোনো সময় মনে হলো না সকালেও রান্না করবো না, রাতের দুপুরটা যখন তোমার ছেলে ঘুমোবে সেই সময়টা করে রাখে। মানে প্রত্যেকটা দিন তোমাকে চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করাবে এবং তুমি সেই চ্যালেঞ্জগুলো কীভাবে নিজের সাথে যুদ্ধ করে মা হিসাবে এগিয়ে নিয়ে যাবে এবং অবভিয়াসলি শৈবালের সাপোর্ট নিয়ে এগোবে, সেটা আপামর মানুষ দেখার জন্য বসে থাকবে। এই দেখার সুযোগটা করে দিয়েছিল কে? আবারও বলবো, তোমার মেজদা মেজ বৌদি। তারাই সাহস জুগিয়েছিল, কর, তুই পারবি, তোর মধ্যে সেই কেপেবিলিটি আছে। তো 50K একটা মাইলস্টোন পার হলে I hope তুমি খুব তাড়াতাড়ি 100K-ও সেলিব্রেশন করবে উইথ শৈবাল, কারণ শৈবালকে ছাড়া তুমি মনে হয় না কোনো সেলিব্রেশন পারবে। এর আগে 10, 20, 30, 40 সবই তুমি ইনক্লুডিং শৈবালকে নিয়ে সেলিব্রেট করেছো, এটাও তার ব্যতিক্রম হলো না। কিন্তু ঈশ্বর চায় তোমরা কাপল ফ্যামিলি, কাপল ব্লগিং, তোমাদের কাপল ব্লগিং কাপলভাবেই মানে একসঙ্গে যখন তোমরা থাকবে তখনই তোমরা সেলিব্রেট করতে পারবে। এরপর 60K আসবে, 70K আসবে, হতেই থাকবে। এবং তোমার যেভাবে এখন ব্লগস যাচ্ছে এবং ভিউয়ার্সদের এত ভালোবাসা যাচ্ছে, আমরা তো যখন দেখো কন্ট্রোভার্সি করি সবগুলোই তো দেখি, কমেন্ট সেকশানও দেখি এবং ডেফিনেটলি তোমার ভিডিওসও দেখি। সেখানে রিয়েলি চ্যালেঞ্জিং, এটা মানতে হবে। সেখানে তোমার কোনো হেল্পিং হ্যান্ডও নেই, কাল দেখিনি, এখন নিয়েছো কি না জানি না। অ্যাট প্রেজেন্ট কালকের যে ভিডিওটা আহমেদাবাদে প্রথম দিন তুমি দেখিয়েছো উইদাউট এনি হেল্পিং হ্যান্ড, জানি না তোমার ঝাড়া মানে ক্লিনিং ডাস্টিংয়ের জন্য কোনো হেল্পিং হ্যান্ড রেখেছো কি না, রাখাটা উচিত, অন্তত একটা হেল্পিং হ্যান্ড তোমার রাখা উচিত ক্লিনিংয়ের জন্য। এরপর কারণ তোমার ছেলে হামাগুড়ি দেবে, মেঝের মধ্য দিয়ে যাবে, মেঝেতে কোনো যদি ডাস্ট থাকে মুশকিল, তোমার একার পক্ষে যদি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ তুমি সব করতে যাও, তুমি নিজে অসুস্থ হয়ে যাবে, যেটা তোমার শাশুড়ি মা বারবারই বলছিল নিজের শরীরের দিকে যত্ন নিই। যাই হোক, I hope খুব শিগগিরই হয়তো তোমার মাও আসছেন, তোমার শ্বশুর শাশুড়ি তো আসবেন বোঝাই গেল ডিসেম্বরে, তোমার মাও মনে হচ্ছে আসবেন, মনে হচ্ছে, আমার মন বলছে, জানি না, আমাকে কেউ ব্যক্তিগতভাবে জানায়নি, এটা আমার ইনটিউশন যে খুব শিগগিরই তোমার মা আসছে। তার কারণ পুজো হয়ে গেল, তোমার মা এলেন না তোমার ওখানে, বিজয়া হয়ে গেল, তোমার মা তোমার এখানে এলেন না, লক্ষ্মী পুজো তোমার বোলপুরের বাড়িতে হয়, সুরুলে হয়, সেটার কারণে কি লক্ষ্মী পুজোয় আসেনি? কেন যেন আমার সিক্স সেন্স কাজ করছে যে খুব শিগগিরই তোমার মা হয়তো আসতে চলেছে আহমেদাবাদ, এবং আসাটাও উচিত। এবং তিনি এসে যদি খানিকটা হাল ধরেন যে যথেষ্ট তিনি অ্যাক্টিভ, তোমার জন্য সেটা আরও একটু ভালো হবে। তো আমার এই ভিডিওটা তোমাকে এই কারণেই করা, প্লিজ মুছে আবারও তোমার ক্ষেত্রে তুমি নিশ্চয়ই জানবে তোমাদের ভৌমিক কাকু একটা শর্টস দিয়েছে তোমার জেঠুকে দিয়ে, শারদীয়া অগ্রিম শুভেচ্ছা, তার মধ্যে দিয়ে ইনার মিনিং দিয়ে উনি বুঝিয়ে দিয়েছেন যে মুছে যাক গ্লানি ঘুচে যাক জরা, তিনি স্মুথ করে দিয়েছেন। এবার তোমার পালা, তুমিও একটা ছোট্ট করে মেজদা মেজ বৌদিকে যদি একটা শুভেচ্ছা দাও, দাদা বৌদি কেউ thank you এই লাইনে নিয়ে আসার জন্য, আপামর তোমার ভালোবাসার মানুষদের কাছে তুমি অনেক ওপরে বিরাজ করবে, অনেক ওপরে। দেখো তুমি অনেক ওপরে অলরেডি উঠে গেছো। আবারও বলছি, তোমার কমেন্ট সেকশন, তোমার ভিউজ বুঝিয়ে দিচ্ছে ভালো, তোমার ভালোবাসার মানুষরা তোমার সব কিছু ভুলে যাচ্ছে। একজন তোমাকে কমেন্টস করেছে, তার নাম আমার নামের সাথে মিলি চ্যাটার্জি মোস্টলি, সে আসামে থেকে তোমাকে লিখেছে যে তার কোন ননদ কি ননদের বন্ধু তোমার বাড়ির কাছে থাকে, এবং সে লিখেছে যে তোমার সম্পর্কে তুমি খুব জেদি, তোমাকে মানে তেলিয়ে চলে তোমার হাজবেন্ড এবং তোমার শ্বশুর শাশুড়ি। তো তুমি তাকে বলেছো চায়ের পার্টিতে তাকে নিমন্ত্রণ জানিয়েছো, তুমি দেখেছি কমেন্টসটা আমি, চায়ের পার্টিতে তুমি তাকে নিমন্ত্রণ জানিয়েছো যে আসুন দেখে যান। তো সেই ভিউয়ার্সের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, অ্যাডজাস্টমেন্ট দুই তরফেরই করতে হয়। মেয়ে জামাইকেও যেমন তার শ্বশুরবাড়িতে, মানে জামাইকেও যেমন তার শ্বশুরবাড়িতে অ্যাডজাস্ট করতে হয়, এবং জামাইয়ের অনেক ভালো লাগা খারাপ লাগাকে তাদের সেই বাড়ি শ্বশুরবাড়ির লোকরা যেমন মেনে নেয়, বৌমারও অনেক ভালো লাগা খারাপ লাগাকেও তাদের শ্বশুরবাড়ির লোকদের মেনে নেয় এবং কিছু চাওয়া পাওয়াকে মান্যতা দিতে হয়, তবেই একটা সুস্থ সংসার গড়ে ওঠে। এক্ষেত্রে মনে হয় না বন্নির ফ্যামিলিও ব্যতিক্রমী। আর বন্নি এরপর যদি ওর জেদ থাকে না, সেটা একদম ভেতরের খবর। এরকমভাবে ও কমেন্ট সেকশনে এরকমভাবে কাউকে কমেন্টস করাটা কতটা ঠিক আমি জানি না। যাই হোক, এইটুকু বলার জন্য এই ভিডিওটা। আবারও বললাম কনগ্রাচুলেশন, তোমার এরপর রানটা খুব ফাস্ট হবে। এইটুকু ভোরবেলা উঠে, এখনও পুজো করিনি, মিলিয়ে নেবে, কারণ তোমার লাইফটা প্রতিদিন নতুন, বোরিং লাইফ নয়, মনোটনাস লাইফ নয়, কারণ প্রত্যেকটা দিনই তোমার কাছে নতুন নতুন চ্যালেঞ্জ হিসাবে আসবে। I hope তুমি প্রতিটা চ্যালেঞ্জই অ্যাকসেপ্ট করবে, এগিয়ে যাবে। যেহেতু ওই তোমার লাকি চাম তোমার পাশে আছে, অবভিয়াসলি শৈবাল। আমি আগাগোড়া এই ভিডিও, আমার ভিডিও আছে, সবাই দেখবে। শৈবালকে আমি বকুনিও দিয়েছি, এও বলেছি যে তোমার ইঞ্জিনিয়ার ছেলে, তোমার কি অফিসে কাজ নেই, কন্ট্রোভার্সি দেখো। বকুনিও দিয়েছি শৈবালকে, ছোট ভাইয়ের মতো, বকুনি দেবো না কেন, অন্যায় যখন দেখেছি প্রচণ্ড বকুনিও দিয়েছি, কিন্তু খুব ম্যানেজেবল ছেলে ও একটা। আমি জানি আমার ভিডিও বন্নি শৈবাল যেমন ওইদিক থেকে পম্পি অরিন্দমও দেখে, ভৌমিক স্যার, মানে ওদের প্রত্যেকে ওদের ফ্যামিলির দেখে, এও বাদ নেই, এও দেখে। তো আমি একটা উত্তর চাই শৈবালের মেলোডি ভাইবস থেকে একটা কমেন্টস আশা করব আজকে আমার ভিডিওতে আসবে, এবং খুব খুশি হব যদি তোমাদের মেজদা মেজ বৌদিকে এইটুকু স্মরণ করো, এইটুকু স্মরণ করো। কারণ সবসময় এটা মাথায় রেখো, তোমার ইউটিউব জার্নিতে নিয়ে এসেছে তোমার মেজদা মেজ বৌদি, নিয়ে আসলেও অনেকে করতে পারবে না যদি না তার ভেতর পোটেনশিয়ালিটি না থাকে। তোমার ভেতর এডিটিং করা বা পোটেনশিয়ালিটি সব কিছু তোমার ভেতর আছে বলে তুমি তাদের দেখানো রাস্তায় সাকসেসের দিকে এগিয়ে চলছো। আজ এইটুকুই, সবাই ভালো থেকো। ছোট্ট বাচ্চাটিকে নিয়ে, নীলকে নিয়ে তোমার আহমেদাবাদে সাংসারিক জীবন সুখময় হোক, মধুময় হোক। আর এর সাথে পম্পিদের বলে যাই, এই ভিডিওর মধ্যে পম্পি খুব অসুস্থ হয়ে পড়ছে, খুব খারাপ লাগছে দেখে, এত চনমনে মেয়েটা, এত শরীরটা খারাপ যাচ্ছে ওর। এবং জানি না মেজমা কবে চলে আসছেন, মেজমা যদি চলে আসে এর মধ্যে পম্পি আরও একটু একা হয়ে যাবে। এতদিন শাশুড়ি বৌমার এত সুন্দর একটা সাংসারিক ব্লগ আমরা দেখছিলাম সেন্সেশনে, মেজমা যদি এর মধ্যে বোলপুরে চলে আসেন পম্পির আরও একা হয়ে যাবে। আর যদিও নভেম্বরে মিমলির জন্মদিন, ভৌমিক কাকু, ভৌমিক স্যার আসছেন ইয়েতে, তো পম্পিকে এই ভিডিওর মাধ্যমেই আমি জানাচ্ছি, পম্পি সুদীর্ঘ মানে সুস্থতা কামনা করি। এখন এই জ্বরটা সবারই হচ্ছে, তুমি একটু প্রোটেকশান নাও। ব্যাঙ্গালোরের দিকে তখন ঠান্ডাই প্রায় বলতে গেলে। তোমরাও ভালো থেকো, তোমরাও সুন্দর করে ব্লগ নিয়ে এগিয়ে যাও। আর no controversy, no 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 controversy. এখন যদি কখনো ভিডিও করি তোমাদের নিয়ে, I hope ভালো দিকটাই বলতে পারবো। তোমাদের নিয়ে নেগেটিভ বলতে গেলে আমার যে কতটা কষ্ট হয়েছে সে একমাত্র আমার মন জানে, আমার অন্তরাত্মা জানে। কিন্তু এমন কিছু দেখিয়েছো বা এমন কিছু করেছো, বন্নিকে বলছি, বাধ্য হয়েছি নেগেটিভ বলতে। তবে হ্যাঁ, নেগেটিভের মধ্যে বহু আমার পজিটিভও আছে তোমাকে নিয়ে, সে ভিডিও রয়েছে, গেলেই সবাই দেখতে পাবে। তো আজকে ফার্দার আবারও শুভেচ্ছা বার্তা, না পজিটিভ না নেগেটিভ, এটা অনলি ফর কনগ্রাচুলেশন। তার সাথে একটা অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে ছোট্ট একটা আর্জি, মানা না মানা তার ব্যাপার। এর সঙ্গে এটাও বলে রাখি, কেউ ভেবো না যদি বন্নি না মানে, না দেয় একটা শুভেচ্ছা তার দাদা বৌদিকে, আমি সেটা নিয়ে ভিডিও করতে বসে যাব, কখনো না। তবে আমি এটুকু বলা আমার উচিত, বলতে চাই, কথা হারিয়ে যাচ্ছে, বলতে চাই যে পিছনকে না ভুললে, অতীতকে না ভুললে সামনে এগোনো যায় না, অন্তত ফ্যামিলির ক্ষেত্রে। বাহ্যিক কেউ যদি তোমায় অপমান করে তুমি পাল্টা অপমান করো, কিন্তু নিজের আত্মীয়র মধ্যে যতটা ভুল বোঝাবুঝি কাটিয়ে এগিয়ে নেওয়া যায় সেটা কিন্তু বেটার, সাংসারিক জীবনের জন্য বেটার। ওকে, বাই, প্রচুর কাজ আছে। ও লাস্টে আর একজনকে শুভেচ্ছা দিয়ে যাই, সে হচ্ছে আমি পরশুদিন একটা ভিডিও করেছিলাম বং জার্নাল, মানে কৌস্তভ এবং শ্রেষ্ঠাকে নিয়ে, যারা হিউস্টন এবং জার্মানি শহরে থাকে। খুব সাড়া পেয়েছি বলবো না, কারণ অনেকেই হয়তো ওদের চেনে না। আবারও বললাম, ভালো লাগবে ওদের চ্যানেল ভিজিট করলে। সুন্দর মিষ্টি একটা কাপল ব্লগ, যদিও কাপল ব্লগটা খুব কম হয়, যেহেতু কৌস্তভ চ্যানেলটা চালায়, জার্মানিতে থাকে, কৌস্তভে একাই যায়। তো লাস্ট আমার ভিডিওর পরশু দিনের ভিডিওর মাধ্যমে আমি একটা কৌস্তভকে একটা গানের আবদার করে গেছিলাম যে তোমার এত সুন্দর গলা, গানটা বহুদিন শুনি না। তো কালকে কৌস্তভ তার বাচ্চাকে 2 মাসের শিশুকে কোলে নিয়ে একটা গান গেয়েছে, চিনি গো চিনি আমার ওগো বিদেশিনী, রবীন্দ্রনাথ ঠাকুরের। খুব ভাল লাগে, খুব ভাল লেগেছে। আমি চিনি গো চিনি তোমায় ওগো বিদেশিনী, হ্যাঁ এই গানটাই গেয়েছে, খুব ভালো গেয়েছে। তাতে বুঝলাম ও আমার ভিডিও দেখেছে এবং আমার আবদার রেখেছে। একটা কথা বলে শেষ করছি, সেটা হচ্ছে আজ পর্যন্ত যদি কোনো কারেন্ট টপিকস নিয়ে ভিডিও করছি সেটা আলাদা ব্যাপার, যেমন রিসেন্টলি জুবিন গার্গকে নিয়ে করেছি, হয়তো আরও করবো জুবিন গার্গকে নিয়ে, কিন্তু কোনো ব্লগার্সদের নিয়ে যখন আমি কোনো ভিডিওস করেছি, আমি কিন্তু সহ ক্রিয়েটার কিংবা ভিউয়ার্সরা আমাকে হয়তো অনেক রকমভাবে ক্রিটিসাইজ বা আমাকে অনেক আজে বাজে কথা বলেছে, কিন্তু ব্লগাররা যাদের নিয়ে করেছি তাদের কাছ থেকে কিন্তু আমি ভরপুর বকলমে একটা সাপোর্ট বা ভালোবাসা পেয়েছি। এটা আমার পরম প্রাপ্তি, এটা আমার কাজের প্রতি আমার নিষ্ঠা। এটুকুই বলবো যে যেটুকু বলি, যেভাবে বলি, অ্যাজ এ ব্লগার হিসাবে তাদের নেগেটিভ বললেও তারা সেটা অ্যাকসেপ্ট করে, পজিটিভ বললেও তারা সেটা অ্যাকসেপ্ট করে, ভালো বললেও অ্যাকসেপ্ট করে, খারাপ বললেও অ্যাকসেপ্ট করে। এটা আমার পরম প্রাপ্তি ছোট্ট একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে ব্লগার্সদের কাছ থেকে। যে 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 ব্লগার্সদের নিয়ে কাজ করেছি আজ পর্যন্ত, প্রত্যেকেই বড় বড় ব্লগার, তো তাদের কাছ থেকে যেটুকু ভালোবাসা পাই আমার কাছে এটা পরম প্রাপ্তি। সেখান থেকে নতুন আমার নিয়ে আসা বং জার্নালে কৌস্তভও কিন্তু বাদ গেল না, শুনিয়ে দিল একটা সুন্দর রবীন্দ্রসঙ্গীত, খুব ভালো লাগলো। এইটুকুই তোমরা দিও।
আমিও ভার্চুয়ালি তোমাদের যা বলি তোমরা ভার্চুয়ালি তার রিয়াকশান দিও, আশা করে থাকি তোমাদের কাছ থেকে। বড় বড় ব্লগার্সদের বলছি, যাদের নিয়ে আমি ভিডিও করি, তাদের একটা রিয়াকশানের আশায় আমি থাকি, সেটা পজিটিভই হোক বা নেগেটিভই হোক, একটা রিয়াকশানের আশায় থাকি। তাহলে বুঝতে পারি আমার কাজের পারফেকশানটা কতটা, বা আমার ব্লগিং, এই সরি, আমার ভিডিও অ্যানালিসিসের পারফেকশন কতটা। ওকে, আর নয়, অনেকটা বকে ফেলেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেঁধে বেঁধে থেকো। আসবো আজকে হার্ট অ্যান্ড সোল চেষ্টা করব আরও দুটো কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে। টাটা।